সম্মানিত বাফেলোবাসী, আসসালামু আলাইকুম। আমি শিমুল হাসান। আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি এই ভিডিওটি করতেছি। আজকে বাফেলো ট্রেড সেন্টারে সন্ধ্যার সময় একটি জুস বার এবং কাপড়ের দোকান, আমাদের বাফেলো বাফেলোর প্রিয় মুখ জাহিদ, ওর দুটি প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেইখানে বাফেলোর বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেই সাথে আমিও আমন্ত্রিত অতিথি হিসাবে সেখানে যোগদান করি। আমি যোগদান করার পরে দোয়া দোয়া মাহফিল হয় এবং ফিতা কেটে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠান শেষে আমি যখন বাসায় ফিরব, এর আগে শুনছি যে যে জিসান, সাইদ আলী, আবু সুফিয়ান এবং শাহিন, বিশেষ করে শাহিনের নেতৃত্বে ওই আবু সুফিয়ান এবং শাহিনের নেতৃত্বে তারা জিসান, সাইদ আলী এবং কাউসারকে দিয়ে তারা হাতে বেসবলের লাঠি এবং হকি স্টিক নিয়ে তারা হুত পেতেছিল। আমি যখন অনুষ্ঠান পরিত্যাগ করব আমার উপর আক্রমণ করার জন্য, এটা আমি জানতে পারছি। আমার সাক্ষী আছে বুরহান ভাই, মারুফ, তারপর মইনুল ভাই এবং আরও অনেকেই, ওরা জিনিসটা শুনছে। আমি এই সময় মঞ্চে বসা ছিলাম, আমি জানি না। তখন আমি অনুষ্ঠান স্থান অনুষ্ঠান শেষে আমি যখন গাড়ির দিকে যাই, তখন গাড়িতে গিয়ে আমি গাড়ি স্টার্ট দেওয়ার পরে আমি যখন বাফেলো ট্রেড সেন্টারের সামন সামনে আমি চলে আসি, যখন স্থান ত্যাগ করব, তখন হঠাৎ করে আমাকে অকথ্য ভাষা গালিগালাজ করছে সাইদ আলী, কাউসার এবং জিসানে, এবং জিসানের হাতে এবং বেসবলের লাঠি ছিল, ওদের আরও কয়েকজনের হাতে লাঠি ছিল। লাঠি নিয়ে আমার গাড়ির দিকে যখন আসে তখন আমার পিছনেও গাড়ি চলে আসছে। তখন আমি আর ওই স্থানে দাঁড়াই নাই, আমি স্থান ত্যাগ করে চলে আসি। পরবর্তীতে আমি যখন আরেকবার বাফেলো ট্রেড সেন্টারে আসি, যে জাহিদকে জিজ্ঞেস করার জন্য তুমি আমাকে দাওয়াত দিয়ে আনছিলা, আমি আসছি এখানে অনুষ্ঠানে, কিন্তু ওরা আমাকে এই ধরনের মানে লাঞ্ছিত করার চেষ্টা করছে, এই কথা বলার জন্য মূলত আমি আসছি। আসার পর আমি যখন বাফেলো ট্রেড সেন্টারে ঢুকবো, তখন ওইখানে শাহিন আহমেদ যে উনি এবং আবু আবু সুফিয়ান আর কাউসার ওইখানে দাঁড়ানো ছিল। আমরা যখন ওদের সাইড দিয়ে যাচ্ছি তখন কাউসার আমার উপরে আক্রমণ করে বসে, ও মাটিতে ছিল। এখানে বাফেলো ট্রেড সেন্টারের সামনে একটু বড় পাথর আছে, পাথরের উপরে দাঁড়িয়ে যায়। সেখানে আমি যখন ওর সাইড দিয়ে যাই তখন আমার উপরে পাও দিয়ে লাথি মারে। তখন আমি বাধা দিতে গেলে ও মাটিতে পড়ে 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 যায়। তখন সামান্য ধস্তাধস্তিতে ওরা খনি চলে। তো এইখানে ওই ওই ছিল মূলত ঘটনা, কিন্তু এই ঘটনাকে বিভিন্নভাবে মানে সে এটারে কি করতেছে যে আমার ব্যবসায়িক সফলতা এবং আমার সামাজিক রাজনৈতিক অবস্থানকে খাটো করার জন্য, আমাকে সমাজে চোখে বিতর্কিত করার জন্য মূলত এই অসভ্য লোকগুলা মানে এটা পূর্ব পরিকল্পনা করতেছে। তারই অংশ হিসাবে তারা আজকে এই জঘন্য ঘটনা আমার উপরে ঘটিয়েছে। আমার যারা হবিগঞ্জবাসী বাফেলোতে আছেন এবং আমার সমস্ত বাফেলোবাসীকে আমি অনুরোধ করব, তারা শুধু এই যে আমরা যখন কোদাকুদি করি একজন একজন ওই জিনিসটা শুধু ভিডিও করছে ওদের একজনে, কিন্তু ও যে আমার উপরে আক্রমণ করছে প্রথমে এই এই ভিডিওটা ওরা কেটে দিয়েছে। এবং আমি অনুরোধ করব যে বাফেলোর কিছু মিডিয়া বাইয়ে এক মানে পক্ষপাত দুষ্ট হয়ে তাদের শুধু তাদের বক্তব্য উপস্থাপন করতেছে। তো আমি আশা করব যে আমার বক্তব্যটাও সবাই প্রচার করবেন। বাফেলোর মানুষ জানতে হবে যে আসলে বিষয়টা কি ছিল। এবং আমি আমার সমস্ত ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এবং আমার সাথে যে এই অন্যায়টি হয়েছে এবং এই অন্যায় জানি না কতদূর যাবে, আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্যটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।